আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, প্রতি রাতে ঘুমানোর পূর্বে এই ছোট্ট দরুদ শরীফটি মাত্র 11 বার পড়লে আল্লাহ তাআলা আপনার পরিবার সংসারে গায়েবী রিজিক দান করবেন, গায়েবী ধন সম্পদ আপনার পরিবারে আসবে ইনশাআল্লাহ। আমি অনুরোধ করছি, আজকের পর থেকে আপনারা প্রত্যেক রাতে ঘুমানোর আগে অবশ্যই অবশ্যই এই ছোট্ট আমলটি করে ঘুমাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার পরিবারে কখনো ঋণ কিংবা অভাব অনটন দিবেন না। আমি অনুরোধ করছি, গুরুত্বপূর্ণ ছোট্ট ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে আমলের উদ্দেশ্যে সম্পূর্ণ দেখার জন্য, এবং যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন দয়া করে সকলকে অনুরোধ করব ভিডিওটিতে একটি লাইক দেওয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখে দেওয়ার, কারণ আমাদের ভিডিওগুলো যাতে করে আপনার মোবাইলে থাকা ইউটিউব অ্যাপে পৌঁছায় যায়। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি। মুমিন বান্দার প্রতিটি কাজই হলো ইবাদত, ঘুমের ব্যতিক্রম নয়। যদি কোনো ব্যক্তি ইসলামের নির্দেশিত পদ্ধতিতে ঘুমায়, তার ঘুমও ইবাদতে পরিণত হবে। রাতে ঘুমানোর আগে কিছু করণীয় এবং বর্জনীয় কাজ আছে, এবং ঘুম যে ইবাদতে পরিণত হবে সেই আমলগুলি আমি আপনাদের সামনে শিখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। রাতে দেরি করে না ঘুমানো দিনী ভাই বোনেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, এশার নামাজের পর গল্প গুজব এবং গভীর রাত পর্যন্ত সময় না নষ্ট করে তাড়াতাড়ি ঘুমানোর তাগিদ দিতে বলেছেন। এটি মুসনাদ আহমদ শরীফের একটি হাদিসে বলা হয়েছে। আমি আমার দিনী ভাই বোনদেরকে অনুরোধ করব, আপনারা অবশ্যই রাতে খুব দ্রুত ঘুমায় যাবেন। একাকী ঘরে না ঘুমাতে বলেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোনো ঘরে একা ঘুমানোর ব্যাপারে হাদিসে নিষেধাজ্ঞা রয়েছে। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো ঘরে একাকী রাত যাপন এবং একাকী সফর করতে নিষেধ করেছেন। এটিও মুসনাদ আহমদ শরীফের একটি হাদিস। এবং খোলা আকাশের নিচে না ঘুমাতে বলেছেন, অর্থাৎ আপনি যদি কোনো প্রকার ছাদ না থাকে, অনুরূপ কোনো ছাদেও ঘুমানো যাবে না, এমনও বলা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি বেষ্টনীবিহীন ছাদে রাতে ঘুমালো, কোনো দুর্ঘটনা ঘটলে তার সঙ্গে আল্লাহর কোনো জিম্মাদারি নেই। আবু দাউদ শরীফের একটি হাদিসে এই কথাটি বলা হয়েছে। খাবার পাত্র ঢেকে রাখে রাতে ঘুমাতে যেতে বলা হয়েছে, অর্থাৎ রাতের বেলা ঘুমানোর আগে খাবারের পাত্র না ঢাকা থাকলে তাতে ইঁদুর, তেলাপোকা বা যে কোনো ধরনের পোকা এসে হানা দিতে পারে, ফলে তা হতে ছড়াতে পারে মারাত্মক রোগ। এবং ঘরের দরজা বন্ধ রাখতে বলা হয়েছে। রাতে ঘুমানোর আগে ঘরের দরজা ভালোভাবে বন্ধ করে রাখা আবশ্যক, কারণ রাতে দরজা খোলা রেখে ঘুমালে চোর ডাকাতের কবলে পড়তে পারেন। নিদ্রাকালে বাতি নিভিয়ে ঘুমাতে বলা হয়েছে। দিনী ভাই বোনেরা, যদি আপনার ঘরে বাতি জ্বালানো থাকে তাহলে, বা কয়েল বা মোমবাতি জ্বালানো থাকে তাহলে নিভিয়ে ঘুমাতে বলা হয়েছে। এবং খুব গুরুত্বপূর্ণ যেটি, সেটি হলো পবিত্রতা অর্জন করে ঘুমাতে বলা হয়েছে, অর্থাৎ রাতে পরিষ্কার পরিচ্ছন্ন ও পবিত্র হয় শোয়া সুন্নত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো মুসলমান রাতে আল্লাহকে স্মরণ করে ওযু শেষে শয়ন করে এবং রাতে জাগ্রত হয়ে যদি দুনিয়া ও আখিরাতের কোনো কল্যাণে আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ তাআলা তা দান করেন। আমি অনুরোধ করব দিনী ভাই বোনেরা, আপনারা অবশ্যই পবিত্রতা অর্জন করে রাতে ঘুমাতে যাবেন, বিছানা ঝেড়ে নেবেন। এটি বুখারী শরীফের এক হাদিসে বলা হয়েছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তোমাদের কেউ শয্যায় যায় তখন সে যেন তার লুঙ্গির দ্বারা বিছানা ঝেড়ে নেয়, কারণ সে জানে না যে বিছানার উপর তার অনুপস্থিতিতে পীড়াদায়ক কোনো কিছু আছে কি না। তারপর এই দোয়া পড়তে পড়তে ঘুমায় যাবে, হে আমার রব, আপনারই নামে আমার শরীরটা বিছানায় রাখলাম এবং আপনারই নামে আবার উঠবো। বুখারী শরীফের একটি সহিহ হাদিস। আমি আমার দিনী ভাই বোনদেরকে অনুরোধ করব, আপনারা অবশ্যই অবশ্যই এই আমলগুলো করবেন এবং দোয়া পড়ে ঘুমাইতে যাবেন। সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক পড়ে শরীরে ফুঁক দিয়ে ঘুমাবেন। যদি আয়াতুল কুরসি একবার পড়ে ঘুমাবেন এবং সূরা বাকারার শেষ দুই আয়াত যদি জানেন তাহলে অবশ্যই পড়ার চেষ্টা করবেন এবং সূরা মুলক অবশ্যই পড়ার চেষ্টা করবেন। আমি অনুরোধ করছি, এই আমলগুলো করার পরে আপনারা 11 বার এই ছোট্ট দরুদ শরীফটি পাঠ করবেন। আর সেই দরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। এটি 11 বার পাঠ করবেন। তারপরে এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন, রিজিকে বরকত লাভের এই দোয়াটি পাঠ করবেন, অন্তত তিনবার দোয়াটি পড়বেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এইভাবে তিনবার পাঠ করবেন। এই দোয়াটিতে আমরা বলছি, হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমাকে কারো মুখাপেক্ষী করো না, এবং স্বীয় বা নিজ অনুগ্রহ দ্বারা আমাকে সচ্ছলতা দান করো। সুবহানাল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া দিনী ভাই বোনেরা। আপনারা যদি প্রত্যেক রাতে এই আমলগুলো করার পরে 11 বার দরুদ শরীফ পাঠ করে এই দোয়াটি অন্তত তিনবার পড়ে ঘুমায় যান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার পরিবার সংসারে কখনো অভাব অনটন দিবেন না। মনের মধ্যে বিশ্বাস নিয়ে আজকের পর থেকে অবশ্যই আমলটি করবেন, একটি নিয়ত করে ফেলুন। ভিডিওটিতে অবশ্যই আমিন অন্তত লিখে কমেন্ট করুন।
দর্শকবিন্দু, প্রতিটি নতুন সকাল আমাদের জীবনে আল্লাহর এক বিশেষ নিয়ামত। নতুন একটি দিন মানেই নতুন সুযোগ আমাদের গুনাহ মাফ করার, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার, রিজিকের বরকত কামনা করার এবং দুনিয়া আখিরাতে কল্যাণ অর্জনের সুযোগ। তাই একজন মুমিনের উচিত প্রতিদিন সকাল বেলাকে ইবাদত ও দোয়ার মাধ্যমে শুরু করা। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সকালবেলা সেরা 5টি দোয়া ও আমল নিয়ে। প্রথম দোয়া ও আমল, ঘুম থেকে ওঠার পর দোয়া। প্রথম দোয়াটি হলো ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে আল্লাহর শুকরিয়া আদায় করা। রাসূল ইসলাম ঘুম থেকে জাগার পর বলতেন, আলহামদুলিল্লাহি এর অর্থ, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাদের মৃত্যুর পর ঘুম থেকে জীবিত করেছেন আর আমাদের কাছে ফিরে ফিরে যেতে হবে, আমাদের তার কাছে ফিরে যেতে হবে। এই দোয়া পড়ার মাধ্যমে আমরা বুঝতে পারি যে প্রতিদিনের সকাল আসলে নতুন একটি জীবন। তাই ঘুম থেকে ওঠার পরই এই দোয়া পড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল। দ্বিতীয় যে আমলটি করবেন, ফজরের নামাজ আদায়ের পর পরবর্তী jikir. সকালের সর্বশ্রেষ্ঠ আমল হলো ফজরের নামাজ জামাতে আদায় করা। রাসূল ইসলাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাত আদায় করবে সে যেন পুরো রাত নামাজ পড়ছে। সহিহ মুসলিম। ফজরের নামাজের পর কিছু jikir করলে সেই দিনটি বরকতময় হয়ে যায়, যেমন সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এগুলোকে বলা হয় তাসবিহে ফাতিমি। এগুলো পড়লে অন্তরে শান্তি আসে, রিজিকে বরকত হয় আর আল্লাহর রহমত নাজিল হয়। 3 নম্বর যে দোয়া আমল করবেন, আয়াতুল কুরসি ও সকাল সন্ধ্যায় মুসনুন দোয়া। রাসূল ইসলাম বলেছেন, যে ব্যক্তি সকালে আয়াতুল কুরসি পড়বে সন্ধ্যা পর্যন্ত আল্লাহ তাকে হেফাজত করবেন। সহিহ হাদিস। আয়াতুল কুরসির পাশাপাশি সকালবেলা কিছু গুরুত্বপূর্ণ দোয়া আছে, যেমন আহ আসবানহা, এর অর্থ আমরা সকাল করলাম আর সমস্ত রাজত্ব আল্লাহ, যিনি সমস্ত জগতের রব। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে উপকারী জ্ঞান, হালাল রিজিক ও কবুলযোগ্য আমল চাই। এই দোয়াগুলো প্রতিদিন সকালে পড়লে আল্লাহর পক্ষ থেকে সারাদিন সুরক্ষা বরকত পাওয়া যায়। চতুর্থ নম্বর যে দোয়া ও আমলটি করবেন সেটি হলো কুরআন তেলাওয়াত করা। সূরা ইয়াসিন, সূরা ইখলাস ইত্যাদি অন্যান্য সূরাও। সকালবেলায় কুরআন তেলাওয়াত করা এবং এক মহত্ব আমল। বিশেষ করে সূরা ইয়াসিনকে বলা হয় কুরআনের হৃদয়। রাসূল ইসলাম বলেছেন, যে ব্যক্তি সকালে সূরা ইয়াসিন পড়বে তার দিনটি সহজ হয়ে যায়। সহিহ হাদিস দ্বারা সমৃদ্ধ। এছাড়াও সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস প্রতিদিন সকালে পড়া উচিত। এগুলো পড়লে শয়তান থেকে সুরক্ষা মেলে এবং আল্লাহর রহমত বর্ষিত হয়।
পঞ্চম নম্বর যে দোয়া ও আমলটি করবেন, সকালবেলা দোয়া ও আমল দুরূদ শরীফ। সকালের সময় কিছু নির্দিষ্ট সময় দেওয়া দোয়া আছে, যেমন বিসমিল্লাহি আল্লাজি লা ইলাহা, এর অর্থ হচ্ছে আল্লাহর নামে, যার নামে আসমান ও জমিনে কোনো ক্ষতি করতে পারে না, তিনি সর্বশ্রোতা অবজ্ঞ। রাসূল বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় তিনবার এই দোয়া পড়ে, আল্লাহ তাকে সব বিপদ থেকে রক্ষা করেন। আবু দাউদ। এছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ পাঠ করলে আল্লাহর রহমত ও ফেরেশতাদের দোয়া নাজিল হয়। সকালে 10 বার বা রাতে 50 বার দুরূদ পড়া সওয়াবের বিশাল ভাণ্ডার। সকালের আমলে বিশেষ ফজিলত। সকালবেলায় দোয়া ও jikir আমাদের অন্তরকে প্রশান্ত করে, দুনিয়া ও আখিরাতের দরজা এবং বরকত লাভ হয়, গুনাহ থেকে বাঁচার তৌফিক দেয়, আখিরাতে মুক্তির পথ সহজ করে দেয়। প্রিয় দর্শক, প্রতিদিনের সকালে আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এ সময় যদি আমরা কয়েক মিনিট আল্লাহর স্মরণে ব্যয় করি, তাহলে পুরো দিনটিই হয়ে উঠবে বরকতময়। তা আসুন আজ থেকে আমরা এই 5টি দোয়া ও আমলকে জীবনের অংশ বানাই। দোয়া করি আল্লাহ আমাদের প্রতিদিনের সকালকে ইবাদতের আলোয় ভরিয়ে দিক, দুনিয়া ও আখিরাতে সফলতা দান করুক। আমিন।